তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যে গাড়িটা এসেছে Swaraj 855 4 star tractor. তো এই ট্র্যাক্টরটা এসেছে আমার কাছে, পাওয়ার স্টিয়ারিং হঠাৎ করে জাম্প হয়ে গেছে, মানে গাড়িটা ঠিকঠাকই চলছিল, চলতে চলতে হঠাৎ করে স্টিয়ারিংটা জাম্প হয়ে গেছে, জাম্প মানে একদমই কড়া হয়ে গেছিলো। তো তার জন্য আমার কাছে এসেছে। তো এসে দেখলাম গাড়িটা যা প্রবলেম হয়ে আছে, এই যে দেখতে পাচ্ছেন স্টিয়ারিং পাম্প, এটা হচ্ছে হাইড্রোলিক পাম্প, এটা হচ্ছে স্টিয়ারিং পাওয়ার স্টিয়ারিং পাম্প। তো এই পাওয়ার স্টিয়ারিং পাম্পের যে দাঁতটা দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করবেন, এই যে দাঁতটা কিন্তু স্লিপ হয়ে গেছে। তো এই স্লিপ হয়ে যাওয়ার কারণে কিন্তু হঠাৎ করে স্টিয়ারিং জাম্প হয়ে গেছে, মানে ভালো চলতে চলতে হঠাৎ করে স্টিয়ারিং জাম্প হয়ে গেছে, এই শুধুমাত্র স্লিপ হয়ে যাওয়ার কারণে। তো স্লিপ হয়ে গেলে কী হয়, পাম্পটা কিন্তু আর ঘুরে না, পাম্পের কোনো তেল প্রেসার করতে পারে না, ওই জন্য কিন্তু স্লিপ হয়ে গেছে। তো এটা স্লিপ হলে কিন্তু ভিতরের সকেটটাও স্লিপ হয়ে যায়। তো ভিতরের সকেটটাও আপনাদের খুলে দেখাচ্ছি। তো এখন যদি আমি নতুন হাইড্রোলিক পাম্প মানে পাওয়ার স্টিয়ারিং পাম্পটা যদি লাগিয়ে দিই, তাতেও কিন্তু গাড়িটা চলবে। কিন্তু সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে হয়তো পাম্পের দাঁতা যতদিন দাঁতাটা ভালো থাকবে ততদিন কিন্তু পাম্পটা চলবে আর কি। তারপর কিন্তু আস্তে আস্তে আবার নষ্ট হয়ে যাবে। তার কারণটা হচ্ছে এই সকেটটা কিন্তু নষ্ট হয়ে গেছে। এখন যদি সকেটটা আমি না চেঞ্জ করি তাহলে কিন্তু এটা কিন্তু বেশি দিন যাবে না, অল্প দিনের মধ্যে আবার কিন্তু নষ্ট হয়ে যাবে। তো যখনই আপনাদের পাওয়ার স্টিয়ারিং পাম্পের বা কোনো পাম্পের দাঁতা স্লিপ হয়ে যাবে, অবশ্যই কিন্তু সকেটটাকে চেঞ্জ করে ফেলবেন, তাহলে আবার দীর্ঘদিন আপনি গাড়িটা চালাতে পারবেন, নাহলে কিন্তু অল্প দিনের মধ্যে নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।